দুর্গাপুর ইস্কন মন্দিরের রথযাত্রা প্রস্তুতি দু হাজার পঁচিশ। প্রত্যেক বছর এই রথযাত্রার জন্য অপেক্ষা করে গোটা দুর্গাপুরবাসী। তো এইখানে এই বছর যে রথ বের হবে সেই রথ কিন্তু বানানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই দুর্গাপুর ইস্কন মন্দিরের যে রথ তৈরি হচ্ছে তার যাবতীয় খুঁটিনাটি তথ্য। এই ইস্কন মন্দির প্রবেশ করে আমি ভক্তি বেদান্ত শ্রী প্রভুপাদজি মহাশয় এবং রাধাকৃষ্ণের দর্শন করে আমি চলে গেলাম সেইখানে যেখানে এই রথগুলি তৈরি হচ্ছে। এই রাস্তার ওই পারে দেখতে পাচ্ছেন ইস্কন মন্দির, আর এই পাশেই এই শেডের নিচে তৈরি হচ্ছে এই রথ। এই বছর যে রথগুলি তৈরি হবে তারই মডেল এই ইস্কন মন্দিরে কিন্তু রাখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রথ তৈরির কাজ চলছে। তো আমরা এই মুহূর্তে ভেতরে যাচ্ছি এবং ভেতরে যে মিস্ত্রিরা আছে তাদেরকে জিজ্ঞেস করে নেবো যে এইখানে যে রথ তৈরি হচ্ছে সেই রথগুলি টোটাল কত টাকা খরচ হচ্ছে, কোন কাঠের রথ, কিভাবে এই রথটি বানানো হবে। তো বন্ধুরা, বিশাল ইন্টারেস্টিং একটা ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে ভেতরে চলে এসেছি। একটা বিশাল বড় ফ্যান এখানে চলছে, কারণ এখানে যে সব মিস্ত্রিরা কাজ করছেন এই গরমে তাদের জন্যই এই ব্যবস্থা। আর এইখানে দুটো ঘোড়া ইতিমধ্যে তৈরি করা হয়েছে, পাশে আছে টায়ার। এই টায়ারটি কেন রাখা রয়েছে হয়তো আপনাদের মনে প্রশ্ন উঠছে, তো আমি এটা পরে বলছি। তো এইদিকেও আছে অসংখ্য কারু কাঠের কারুকার্য হচ্ছে এখানে। আর এইদিকে দুটো ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলিও এই রথে লাগবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই রথের নিচে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো লক্ষ্য করবেন যে টায়ার লাগানো আছে। হ্যাঁ বন্ধুরা, এই টায়ারগুলোই আসল মাধ্যম এই রথ চলার জন্য। আর এই রথে প্রচুর কারুকার্য হচ্ছে। এই রথটির যদি একটু সামনের দিকে যাওয়া যায় তাহলে আমরা দেখতে পাবো অসংখ্য ফুল এবং হয়তো নর্তকীরা প্রদীপ হাতে দাঁড়িয়ে রয়েছে। আর আমি দেখতে পেলাম যে এইখানে একটি রথের চাকা অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং রাখা রয়েছে। খুবই সুন্দর, অপূর্ব লাগলো আমার।
চাকা হবে পনেরোখানা করে।
পনেরোখানা হবে ওই উপরে।
আছে ঠাকুরের মূর্তি, যত ঠাকুর আছে সব মূর্তি আছে এখানে।
এইখানে যত ঠাকুর আছে সবই মূর্তি এই রথের মধ্যে আছে। আচ্ছা, বিষ্ণু,
হ্যাঁ, এরকম ধরেন বহুত মূর্তি আছে, বিষ্ণু আছে, লক্ষ্মী আছে, নারা বহুত বহুত ঠাকুর, ব্রহ্মা আছে,
ওইটা কি? ওইটা নরসিংহ, নরসিংহ একটু দেখান ওইটাকে। আচ্ছা, আর কি কি আছে?
মানে যত ঠাকুর দেবতা আছে সবই আছে ওর ভিতরে।
শিব, শিব, শিবের একটু, শিবেরটা একটু দেখি।
শিব সব আছে, শিব শিবটা উপরেই আছে মনে হয়, সবাই গায়ে লাগবে, এইসব জায়গায় লাগবে, এইসব জায়গায় লাগবে।
এগুলো কোথায় লাগবে সব? এমনি করে লাগবে। বাহ, খুব সুন্দর। এইরকমভাবে বসবো তাই তো?
হ্যাঁ, আরও আছে ওই যে ওই ভিতরে ওই যে ওই কভারগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, রথটা যখন কমপ্লিট হবে তখন দেখতে এত সুন্দর অসাধারণ লাগবে, সেটা ভাবা যাচ্ছে না কি।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আরও বহুত রয়েছে ওগুলো।
সব মূর্তিগুলো এখানে লাগানো আছে।
হ্যাঁ, সব মূর্তিগুলো এখান দিয়ে এইখান দিয়ে।
আচ্ছা, মূর্তিগুলো যে সব কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এই মূর্তিগুলো সব কমপ্লিট হয়েছে, সব সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো সবই কিন্তু সেগুন কাঠের নাকি? আচ্ছা, সেগুন কাঠের উপরে না হলে এত সুন্দর ফিনিশিংটা আসবে না।
হুম,
বলুন তো,
শ্যামল বিশ্বাস,
তুই বল, কোশ্চেন কর। কি বলবো? এই যে রথগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কোন কাঠের তৈরি?
সেগুন আর শাল।
সেগুন আর শাল। কতদিন ধরে হচ্ছে তৈরি এটা?
এই এক মাস পাঁচ ছ দিন হচ্ছে।
আচ্ছা, তো এই যে এত সুন্দর কারুকার্যের উপর আপনারা যে রথটা বানাচ্ছেন, মোটামুটি কত খরচা হচ্ছে বলতে পারবেন?
এই মোটামুটি তিনটে মোটামুটি ধরেন প্রায় পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ তিনটেতে। না, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি দুটো, তো
একটা ওই ভিতরে একটা কমপ্লিট হয়েছে ওই।
ভেতরে একটা আছে, কমপ্লিট হয়ে গেছে ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা যে যতটুকু দেখতে পাচ্ছি, এটা আরও কি উঁচু হবে? এটা
না, উঁচু উপরে চূড়া লাগানো আছে, সেই চূড়াটা এখনো ওঠানো হয়নি।
আর উঁচু হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো কত মানে
মূর্তিগুলো বাকি আছে, চাকা লাগাতে বাকি আছে এখন।
আপনি কি রাত দিন আপনারা কাজ করছেন?
হ্যাঁ, রাত তিন রাত নটা দশটা অবধি করছি।
রাতেও করছেন? আর ঘোড়া যে যেগুলো দিলাম, ঘোড়া কি দুটো করে লাগবে?
হ্যাঁ, দুটো করে ওই সামনে লাগবে।
দুটো করে লাগবে, ছ ছটা আছে, তিন জোড়া। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। সামনে যে রথটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তিন নম্বর রথ। এই রথটি মোটামুটি সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, এখনও ফর্টি পার্সেন্ট বাকি আছে। তো আপনাদেরকে যেগুলি দেখালাম যে নানান দেবদেবতার মূর্তি, সেগুলো কিন্তু এই রথেই লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে যে আসল কথাটি এখনও বলা হয়নি, সেটি হলো পুরীর জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথের আদলেই কিন্তু এই তিনটি রথ নির্মাণ করা হচ্ছে। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।